মুখ দেখাবো কারে, আমি মুখ দেখাবো কারে? কোন জায়গায় যদি মুখ না দেখানো যায়, একটা জায়গা আছে না মুখ দেখানো যায়, এটা হলো যার যার গুরুর কাছে। কোন জায়গায় না দেখানো যায়, গুরুর কাছে মুখ দেখানো যায়। এই একা করে শুয়েছিলাম, এই কি দরজা খুলিয়া, এই দরজাটা খুললে রাখছো বিদায়, দরজাটা খোলা আছেন বিদায়, আর মুখটা দেহানের দেহনের রহনের কোনো ভাব নাই। যদি দরজাটা বন্ধ থাকতো, দরজা খুললে খুললে না রাখিয়া, তাহলে মুখটা দেখানোর ভাব ছিল। আবার তো এই পর্যন্ত রাখলাম। আর এই গোলাপ সুন্দরী লিটন ভাইয়ের অর্ডার অন কি করতাম, গায়ে ফেলাই পরে তোর একটা গান গাওনি লাগবো। ওরে গোলাপ সুন্দরী তোমার বিদায় কামরি, ওরে কারে ডাকো আরে আরে চাইয়া রে তুমি, কারে ডাকো আরে আরে চাইয়া। গোলাপ সুন্দরী তোমার বিদায় কামরি, গোলাপ সুন্দরী তোমার বিদায় কামরি, হায় হায় কারে ডাকো আরে আরে চাইয়া রে কন্যা, কারে ডাকো আরে আরে চাইয়া। ফুটিল যৌবন কলি কন্যা তোমার বুকে, সন্ধ্যাবেলা থাকো তুমি সুরমাই নদীর বাঁকে। ফুটিল যৌবন কলি কন্যা তোমার বুকে, সন্ধ্যাবেলা থাকো তুমি সুরমাই নদীর বাঁকে। তোমার বুক ভরা মধু করলে আমায় জাদু, পুখি বড়া মধু করলে আমায় জাদু, অসময়ে নদীর ঘাটে আইসা রে, কারে ডাকো আরে আরে চাইয়া। কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, সন্ধ্যাবেলা নদীর ঘাটে দিচ্ছে পাতাইয়া। লিটন ভাই কেমন তাহার মাতা পিতা, কেমন তাহার হিয়া, সন্ধ্যাবেলা নদীর ঘাটে দিচ্ছে পাতাইয়া রে। অনুমানে বুঝি আমি বুধয় তোমার নাই স্বামী, অনুমানে বুঝলাম আমি বোধ হয় তোমার নাই স্বামী, কিবা দুঃখ পাও না আমায় ভুলে রে, কারে ডাকো আরে আরে চাইয়া। গোলাপ সুন্দরী তোমার রূপ দেইখা মরি, হায় হায়। গোলাপ সুন্দরী তোমার রূপ দেইখা মরি, কারে ডাকো আরে আরে চাইয়া রে, কারে ডাকো আরে আরে চাইয়া। তুমি যদি হইতাই আমার, আমি হইতাম তোর, বুকের উপর বুক মিশাইয়া করিতাম আদর। কন্যাল তুমি যদি হইতাই গো আমার, আমি হইতাম তোর, বুকের উপর বুক মিশাইয়া করিতাম আদর। উস্তাদ কিতাব আলী চাই উঠো তুমি আমার নায়, কিতাব আলী চাই উঠো তুমি আমার নাই, আমি তোমায় দেশে যাব লইয়া, কারে ডাকো আরে আরে চাইয়া। গোলাপ সুন্দরী তোমার রূপ দেইখা মরি, গোলাপ সুন্দরী তোমার রূপ দেইখা মরি, কারে ডাকো আরে আরে চাইয়া রে কন্যা, কারে ডাকো আরে আরে চাইয়া রে, তুমি কারে ডাকো আরে আরে চাইয়া রে, তুমি কারে ডাকো আরে আরে চাইয়া।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।